नजानुम तेरी प्राण नूर नबीर्षा Oh <laughs>

दुश्मन तमार प्रेमे, प्रेमे दीवना சு जान ते तेरीोक अल साख मीना अलाख मदीना अमान तेरे दीशा तुमी सुसना सुला लोकब لقب الامین تمی साख مدینہ لقب الأمين تمشاه مدينة أمانة تردشا تم أسوأ خسنة ما أمين رجال محمد كل أنبياء ইন্নাহদাল্লাহ আলা রসুল্লাহ আজকে দরবারে ফুফুরাহ শরিফের পয়লাকাঠ থেকে আপনারা সবাই বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জেলা থেকে আজ এই দরবারটাকে পরিপূর্ণ করেছেন আপনারা যারা জাগ্রত অবস্থায় জাগ্রত অবস্থায় এই দরবারে বসে ওয়াজ উপভোগ করেছেন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা মাগরিবের পর থেকে নিয়ে আর এ পর্যন্ত এই দরবারে যে সময়টা দিয়েছেন এতে আপনাদের ফায়দা হয়েছে না ক্ষতি হয়েছে কোনটা তাহলে আপনাদের এই বিশ্বাস যে আপনাদের फायदा হয়েছে আপনাদের এই দৃঢ়তা যে আজ পবিত্র মাটিতে বসে আমরা ওয়াজ নসিহতের মাহফিল উপভোগ করছি এতে আমাদের লোকসান হয়নি ক্ষতি হয়নি বরং আমরা উপকৃত হয়েছে অবশ্যই একটা কথা আছে সঙ্গদোষে লোহা ভাসে সঙ্গদোষে ভাসে প্রবাদ বাক্য আপনি ভালো করে চিন্তা করুন যে লহা কোনোদিন ভাসতে পারে লহা ভাসে লহা যদি আপনি পানির উপরে ছেড়ে দেন অটোমেটিক কি হবে ডুবে যাবে কিন্তু লোহার সঙ্গ যদি কাঠের সাথে হয় লোহার সঙ্গে যেমন ঘরের ভালো করে দৃষ্টান্ত হিসাবে উদাহরণ হিসাবে আমি বোঝাতে চাইছি যে ঘরের দরওয়াজা যে আংটাটা থাকে যে বালাটা থাকে এটা কি থাকে কাঠের সাথে কি থাকে লোহার বালা কোন কারণে নদীর সাইডে সমুদ্রের সাইডে ঘরবাড়ি থাকে কখনো কখনো নদীর এই উত্তালে বা কখনো গানে এই ঘরবাড়ি ভেঙে যায় ওই ঘরের দরওয়াজাটা সে নদীতে ভেসে ভেসে যায় না যায় না কাঠের দরওয়াজা ভেসে যায় না যায় না তো কাঠের সাথে লেগে থাকা এই যে বালাটা এটা কিসের বালা লোহার বালা তো লোহার বালা কাঠের সাথে সম্পর্ক রাখবার কারণে কাঠ হাসে তো লোহাও কাঠের সাথে ভেসে যায় কথা বলেন ঠিক তো আজকে আপনার যদি সংঘটা আপনার যদি কানেকশন আপনার রিলেশন আপনার সম্পর্কটা যদি আল্লাহর অলিদের সাথে মানুষদের সাথে থাকে ইমান ওয়ালাদের সাথে থাকে মুজাদ্দিদ জামানের দরবারে আজ এই তাহাজ্জুদের ওয়াক্তে আপনাদেরকে একটা কথা বলে দেই মহান আল্লাহ পাক ومن يطع الله والرسول فاولئك مع الذين انعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين بتمين زمين আনুগত্য এবং মুস্তাফায় কামলিওয়ালার আদর্শ বাস্তবায়নের জন্য ভালো মানুষদের সহবতে থেকে দিন ইসলামের এই কর্মকাণ্ডকে নিজের চরিত্র বাস্তবায়ন করার চেষ্টা করে মহান আল্লাহ বলছেন যে তারা কেমন ময়দানে নিবিদ তাদের হাসর হবে হবে সিদ্দিকদের সাথে তাদের হাচর হবে হবে সহিদানদের সাথে তাদের হাচর হবে হবে হস আল্লাহর অলি অলি সাথে আমার আল্লাহ তাদেরকে হাসর করাবে হবে হবে আজকে আল্লাহর অলিদের দরবারে এটা সেই দরবার মুসলমানের ছেলেরা শুনুন আজ কম এসেছেন যে

থেকে যদি না না আপনি ফায়েজ নেওয়ার ইচ্ছা না না আজ আমার আল্লাহ মুজাদ্দিদুজ্জামানের ফায়েজ জারিলে গড়িয়েছে আল্লাহু আকবার না ভুল দরবারে আপনি আসেন ভুল দরবারে অনুসারী আমার আল্লাহ আপনার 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 দিকটাকে অনেক বুলন্দ অনেক মাকামটাকে আলা করে দিয়েছে কি আজকে আমরা এসে যেহেতু বড় হুজুর হুজকিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহের

ওলিফে যাবেন পশ্চিম দিকে যাবেন পশ্চিম দিকে আল্লাহর ওলি ফে যাবেন দক্ষিণে যাবেন দক্ষিণে আল্লাহর ওলি ফে যাবেন উত্তরে যাবেন উত্তরে আল্লাহর ওলি ফে যাবেন গোটা ফুরফুরা চত্তরে আমার আল্লাহ ওলি আউলিয়াদের মাটি করে দিয়েছে এই মাটির নিচে ওলি আউলিয়ারা আছেন এরে

থেকে তৌবা করে আল্লাহ রলি হয়ে গিয়েছে চোর চুরি করা বন্ধ করে আল্লাহ রলি হয়ে গিয়েছে মত কর মত খাওয়া ছেড়ে দিয়ে আল্লাহ রলি হয়ে গিয়েছে যে দরবারে আজ চিটিংবার সে সারা জীবন করে বাজি করে আমার মতো মুসলমানকে কেন আল্লাহ আপনি সাধারণ করে রাখবেন কেন সাধারণ করে রাখবেন না না আল্লাহ আজকে সেই দরবারে হাজির হয়ে গিয়েছে এই দরবার থেকে আস্তা করলাম জীবন গুনাহের কাজে দিকে গিয়ে যাব না আপনি মুজাদ্দিদুজ জামানের এই দরবারে তওবাটাকে কবুল করে নেন তওবাটাকে কবুল করে নেন আপনি যদি এই বিশ্বাস নিয়ে তওবা করে না আমার আল্লাহ পাক আপনার তওবাটাকে কবুল করে নেবেন আর আপনার তওবা যদি কবুল হয়ে যায় আমার আল্লাহ পাক আপনাকে ওলি করে দিবেন الله. الله. حديث قدسي قال قال رسول الله صلى الله عليه وسلم صلح. ان الله تعالى قال من عادى لي وليا فقد اذنته بالحر الله وليدر کی درزا الله وليدر کی مرجدا شيوم مهان الله باق بلشه যে ব্যক্তি আমার করে করে আমি আল্লাহ সেই ব্যক্তির উপরে ঘোষণা করে দিলাম তার সাথে আমার যুদ্ধ হবে আমি যুদ্ধের ঘোষণা করে দিলাম বলুন নৌজ আজকে অলিদের দরবারে এসেছেন আল্লাহর ওলিদের ভালোবাসবেন মুহব্বত রাখবেন এই দরবারে প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা শুধু তাই নয় মুজাদ্দিদু জামান আমাদেরকে যে ওয়াসিয়াতের ফریضতি করে গিয়েছেন এই ফریضতি मुताबिक যদি আমরা জীবনটাকে পরিচালনা করতে পারি আমার আল্লাহ আমাদেরকে অলির মাকাম দিয়ে দেবেন একবার জোরে হা সুবহান আল্লাহ পাক আমাদের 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 এই দরবার থেকে আমরা ওয়াদা করি যে আমাদের ছোট ভাইজান হুজুর কেবালা বলেছেন যে গোল জামা নিষ্পাশক গোল জামা পরিধান করবেন আর কলারওয়ালা করবেন না এভাবে গলা কাটা পাঞ্জাবি করবেন আমরা প্রত্যেকই হা এই হক দরবারের জন্য আদব বজায় রাখার জন্য আমরা প্রত্যেকই গোল জামা করব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ জয় বাহ হই বাহ আলোচনা শেখায় শেখা আমার এই ছোট্ট টাইমিং ছোট্টভাবেই কি বলেছি না বলেছি অগোছালোভাবেই যা কিছু বললাম তবে পীরের দারবারে এখানে ওয়াশ করতে গেলে ভয় লাগে কোনো কোনো ফজুল কথা যদি বার হয়ে যায় দাদা ফজুল কেবলা ওখানে আছে পাঁচ ফজুল কেবলা আছে আমরা তো তাদের পায়ের ঢুলোর যোগ্য নই ভুলভাল কিছু বার হয়ে গেলে কি হবে এই ভয় ভয় করে ওয়াজে উঠেছে

আচ্ছা সকলে একটু এখন আপনাদের সঙ্গে করবেন জনাব মাওলানা ইসাহ সাহেব